আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রুমটা অনেক দিন আগে ফিটিং করে গিয়েছিলাম। ফিটিং করে যাওয়ার সময় তখন কোনো সমস্যা ছিল না। পরে রুম মালিক রেনোভেশন করছে। রেনোভেশন করার সময় এই ব্রাশ আর গোটা ফাটাই ফেলাইছে, মিটার সেটের এখান থেকে ফাটিয়ে ফেলাইয়ে পরে আমার বলছে যে এটা আমার ফিটিং করা ভালো হয়নি। এখন আমি এসে দেখি রুম মালিক রেনোভেশন করছে রুম, তাই এই সমস্যা। এখন আমি কাজটা করব না, না করে চলে যাব। পরবর্তী বস বুঝবে কী সমস্যা, এটা রেনোভেশন করছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।